ভাল লাগে না সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। আহার খাইতে যায় রে বগা পড়ে যেমন ফাঁদে, সংসার ফাঁদে পইড়ায় আমার পরাণ তেমন কাঁদে। সংসার আমার ভাল লাগে না সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। সংসার আমার ভাল লাগে না সংসার বিষের বড়ি, ইচ্ছে করে সংসার জ্বালায় দেব গলায় দড়ি। এইরকম সংসার করার থেকে গলায় দড়ি দিয়ে মরা অনেক ভালো। দিদি গো, তোমরা তো সংসার করছো আর আমি এক সংসার করছি, জ্বালায় চলে গেলাম দিদি, আর ভালো লাগে না। না না তোমরাই বলো, কোন বাড়ির মদ্য লোক সকাল আটটার সময় বাড়ি থেকে বেরোবে, রাত দশটা পর্যন্ত মদ গিলে বাড়িতে আসবে, সে সংসারে হালকা ভেবে দেখেছো? আমি তাকে বলেই দেখো দিনের পর দিন ভাবে চলতে থাকো, সংসার চলবে কি হবে? সে আমার উত্তর দিল, কেন রে সংসার হাওয়া করে চলবে। আর মাকে বলেছিলাম, মা এত কম বয়সে আমার বিয়ে দিও না, আমি পড়াশোনা করছি, কন্যাশ্রী টাকা পাবো, রূপশ্রী টাকা পাবো, কেন তুমি আমাকে জোর করে বিয়ে দিচ্ছ? ওই নিয়ে কিরিপিটি করে বললো, ওরে মা অমন ভালো ছেলে হাত ছাড়া করলে সারা জীবনে পস্তাতে হবে, ওকে বিয়ে করে জীবনটা যখন হেল হয়ে গেছে, আজ বাড়িতে আসুক, ওর একদিন আমার একদিন আমার বুঝে দেবো। বাড়িতে একটা কচি বাচ্চা আছে, তার কোনো খেয়াল রাখে না, দিনের পর দিন অশান্তি আর ভালো লাগে না, এই সংসার ও থাকবে নয় আমি থাকবো বলে এলাম।
এই সংসারের গন্ডগোল কিসের?
এই মহাবেদ দে, তুই একটা মদ লোক দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসবি, তা সংসারে অশান্তি হবে না, তুই কি শান্তি সিরিয়াল চলবে?
এই বাইরে টিভি আর সিরিয়াল দেখতে।
চাপ! আজ পাঁচ মাস হয়ে গেল টিভিতে রিচার্জ করা হয়নি, সিরিয়ালটা দেখবো কিভাবে? দিনের পর দিন মদ গিলে বাড়িতে আসিস, বাড়িতে একটা কচি বাচ্চা আছে, সে কি শিখবে? সেটা তোর মতো হবে।
এই এই তুই তোর বাচ্চা থেকে আমাকে বেশি ভালোবাসিস।
কোনোদিন নয়।
হ্যাঁ, তুই তোর বাচ্চা থেকে আমাকে যদি না ভালোবাসবি, তা তোর বাচ্চাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে তুই যেখানে খুশি চলে যাস।
হ্যাঁ যাই তো।
তাহলে আমাকে পাশে বাড়ি বৌদি কাছে রেখে যেখানে খুশি যাস না কেন?
ও সর্বনাশ, এ মহাবেদের কি নিয়ে চিন্তা ভাবনা দেখো। এই কারণে এই কারণে তোরা আমি দু নজরে দেখতে পারি না।
এই এই আজ যা দুটো চোখে ভালোবাসা নি, তার দুটো চোখে জয় বাংলা হবে।
তবে রে মহাবেদ, তোর একদিন কেমন
Don't touch me, don't touch me.
দেখাচ্ছ, গোলা অব্দি মদ গিলে সব ইংলিশ হচ্ছে।
এই এই কালো মুরগি সাদা ডিম পারতে পারে, পারে, কিন্তু সাদা মুরগি কখনো কালো ডিম পারতে পারে? পারে না। ঠিক তেমন বাঙালিরা বাংলাকে ইংরাজি বলতে পারে, কিন্তু ইংরেজরা মটকে কখনো বাংলা ভাষা বলতে পারে না।
দেখাচ্ছ, এ মহাবেদ যাতে মাতাল হলো কি হবে, তাহলে ঠিক আছে।
এই এই আমরা বাঙালি, আমাদের ঘাড়ে লেগে গেলে ডাক্তারের কাছে যায় না, বালিশ রোদে দিলে ঘাড়ে লাগা ঠিক হয়ে যাবে।
তাই নাকি? এই যে বাঙালির পেটের বাঙালি, খুব তো বাঙালি নিয়ে গর্ব করছো। আচ্ছা বলো দেন দেখি, নিউটন মশারের আলোয় পড়াশোনা করেছে, বিদ্যাসাগর রাস্তায় গ্যাসের আলোয় পড়েছে, তা তুমি কোন আলোয় পড়েছে শুনি?
এই এই আমি কোন আলোয় পড়েছি তোর জানার দরকার নাই, তুই আগে বল ওরা যে রাস্তার আলোয় পড়েছে কে গ্যাসের আলোয় পড়েছে, ওরা দিনের আলোতে কি করেছে? আর ওরা পুরুষ মানুষ রাত্রেবেলা পড়াশোনা করতুক, তুই মেয়ে লোক কেন যেটিস বল?
ও ভগবান, কত বড় মনীষীদের নিয়ে আমাকে সন্দেহ করছে দেখো।
প্যাঁচে মারবো। ভালো আছো?
এই কারণে এই কারণে জীবনে কোনোদিন উইনার হলি না, আর হতে পারবিও না। এই তো কিছুদিন আগে এত মদ খাওয়া খেয়েছে, পুকুরে ডুবে মরে যাচ্ছিল, কোনো ডাক্তার বাঁচাতে পারেনি, বাঁচার আশা ছেড়ে গেছে।
তুই ভালো আছো? আরে বাবু,
আমি বাবা মহাপ্রভুর কাছে আঁচলে পেতে জীবনে ভিক্ষা চাইলাম, আর বললাম বাবা এত বলে তো মদ খাওয়া ছাড়াতে পারিনি, তারা যত খুশি খা, কোনোদিন পুকুরে না পড়ে যেন হাতে পায়ে আঁচড়ে বাড়ি চলে আসে।
আজ কি করেছে?
আর বিনিময়ে প্রতি বছর মৎসবের সময় যত মুড়ি লাগবে এই অধম বিল্লি করবে।
হ্যাঁ,
হ্যাঁ
এই এই গ্রামে মান সম্মান আছে।
বাবা রে, মদ খানের আমার সম্মান।
এই মানুষ শুধু মুড়ি খাবে, আর মুড়ির সঙ্গে বারাসা থাকবে।
তা কি দিয়ে খাবে? ভাষা পরিষ্কার করোটা বাতাসা।
হ্যাঁ ওইটা।
শোনো, আর সন্ধ্যা সাতটার সময় বিখ্যাত ক্যাসেট শিল্পী তপন গোস্বামী আমাদের হরিবাসরে নাম গাইতে আসছে, ওই সময় আমরা মুড়ি বিল্লি করতে যাব। হ্যাঁ, এখন যাব ওই তপন গোস্বামীর হরিনাম শুনতে।
আচ্ছা যাবো কোথায়?
দেখেছো কতবার করে বলেছি যে মদকে জল ছোঁয়া দিতে হবে না।
জয় রাধে জয় রাধে শ্যাম। কি ব্যাপার রে? এই তুই একা এলি, সে খুলিওয়ালা কই রে?
আরে বাবা তো সেলাইন চলতেছে তো।
কি হচ্ছে তা সেলাইন চলতেছে মানে?
এই যাচ্ছি, দাঁড়াও, বড় হাম বড় যাচ্ছি।
এই যাচ্ছি মানে?
হ্যাঁ, নিরামিষ শেখায় ফিচকির বা তোমার লক্ষ্য আছে?
নিরামিষে খেয়ে খেয়ে তুই ফিচকিরি মারতেছি
হ্যাঁ, আর তোমার কাছে হাত আমার পর বসে গেছে জানো?
কেন?
আমি ছিলাম প্রদীপ এলাকায় ডাইনে খুলি, কি নাম কি যশ, আর তুমি গান করো অসুর অসুর অসুর।
এই এই তপন কুমার গোস্বামীর বীরে সেই প্রদীপ পাল।
বাবা কোথা তপনা কোথা প্রদীপ পাল।
জয় রাধে জয় রাধে শ্যাম।
আর মৎসর করে শুয়ে আছে তো।
এই মহতি হরিবাসরে আমি কীর্তন গান পরিবেশন করতে এসেছি। তবে কীর্তন গান পরিবেশন করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এখানে আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, এটা সবাই মিলে ক্ষমা করে দেবেন। তবে এই মহতি হরিবাসরে দাঁড়িয়ে ওই তত্ত্বকথা থেকে আপনাদের কয়েকটা প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন, আমি কথা দিচ্ছি নগদ পঞ্চাশ হাজার টাকা দেবো। আর বিশ্বাস যদি না হয়, আজকের যে বায়না স্বরূপ ষাট হাজার, সেটাও আমি নেব না।
ফের সেই হামবারে গল্প দিচ্ছ দাদারা, কি বলবো, গাড়ির তেল মারা পয়সা নি বলে তিন কিলোমিটার ধরে গাড়ি রেখে প্যান্ডেলে হেঁটে হেঁটে আসছি, আর ও নাকি ষাট হাজার টাকা ফেরত দেবে।
চেপে যা। জয় রাধে জয় রাধে শ্যাম।
শুধু হাম বড়,
একটু আনন্দের গল্প করি। এক সপ্তাহ আগে নদিয়া জেলা প্রোগ্রাম করতে গেছিলাম। সেখানে প্রোগ্রাম দেখে খুশি হয়ে আনন্দিত হয়ে এক আঠেরো বছরের মহিলা আমাকে দেড় কিলো ওজনের সোনা থালা দিয়েছে।
তোমার বাবু হামবড়ে বেশ হয়ে যাচ্ছে না, তোমার সোনা থানা তোমার আল্লাহ ইট দিচ্ছে গো, বড় হাম বড়।
কেন বলো তিনি? চেপে যা। যাই হোক, এখন আমার গুরু বন্দনা শুরু
শুধু হাম বড়,
এই মিথ্যে কথা হতে নাই শুয়ে
করব, তারপরে আমি পালার ভিতরে প্রবেশ করব। রঘুনন্দে কি হলো, পালাচ্ছি কেন?
এ তোমার সোনা তোর গ উঠেছে গো,
কি ভাষা বলে রে
বড়।
মা?
সুরের বকস
এ ভাই মাইকওয়ালা কি আছে রে ভাই? এই একটু রিমোট বাড়া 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 বাড়া। কৃষ্ণ হাতে
বাবা রে।
না, এ দুয়ার কি আর খুলি, এ দুজন মিলে আমাকে বেনার হতে দেবে না। সীতাপতি পাবন রাম হরে, সীতাপতি পাবন রাম হরে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি পাবন নাম হরে।
নয়নের জলে চরণ ধোয়াবো, হৃদয় আসনে তোমাকে বসাবো।
আর নয়নের জলে চরণ ধোয়াব, হৃদয় আসনে তোমাকে বসাবো তোমার গুণগান আকাশে বাতাসে, তোমার গুণগান আকাশে বাতাসে ভেলা করে ভাসাবো।
জয় রাধে।
রঘুনন্দন মাধব কৃষ্ণ হরে, সীতাপতি পাবন নাম হরে, সীতাপতি গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
আস্তে আস্তে, হ হ হ হ, আস্তে ভাই, হ হ হ হ হ,
এই তুই এখন ঘুমোতে গেছিস? ভালো আছিস না? আমরা ভটকে গেছি। এ এ ভাই, এ এ তো খোলের যত টাল কি সব এখানটায়, এই এখানটায় কি খোলের টাল কি সব তৈরি হচ্ছে?
ভাই বুঝতে পারিনি রে।
শালা এক্ষুনি উঠে গিয়ে খোলে বিটো হাত ঢুকিয়ে দেবো জানিস শালা। শালা উই কোটে এসি না এখানটায়।
আস্তে আস্তে জয় রাধে, আস্তে।
হ্যাঁ
আপনাদের এখানে যখন আমি কীর্তন গান পরিবেশন করতে আসি, আসার পথে একটা দৃশ্য দেখলাম। সে দৃশ্যটা কি জানেন? কয়েকজন ছেলে মিলে মদ্যপান করছে।
এই এ পালা চলবে না, পালা ঘুরি মারো, অন্য পালা ধরো।
তবে আমি তপন কুমার গোস্বামী বলছি, মদ খাওয়া খুব খুব ভালো জিনিস।
বলো। আমি বলছি এই পালাটা হবে।
হবে ভাই হবে,
তবে এই মহতি হরিবাসের আমার ভক্তিমতী মায়েরা এবং আমার পিতৃতুল্য বাবারা আছে, এই মদখোর নিয়ে কয়েকটা প্রশ্ন করবো, আপনারা মন দিয়ে শুনবেন।
বলো, মন প্রাণ।
আমার প্রথম প্রশ্ন, যারা মদ খায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সহজে তারা বুড়ো হয় না।
হ্যাঁ বলো। এই তুই মদ খেতে মানা করিস?
কি হয়েছে?
মদ খেতে তুই মানা করিস? এই হরিনামে কি বলছে?
কি বলেছে?
যারা মদ খায় তারা জীবনে বুড়ো হয় না।
ওরা ভুল বলছে।
থাম যারা গুরুদের পুরস্কার
ও টাকা দেবে রে।
দে বাবা দে, এই তো গুরুদেব, এই তো দে বাবা দে।
এই তো দে বাবা দে, এই ধরে আনো, এই সাইড দাও, কমিটি সাইড দাও, কমিটি সাইড দাও, ধরে আনো, ধরে আনো, কে ধরে আনো।
এ চোখের মানে কিন্তু খেয়ে নেবে রে, তোর মৃত্যুটা হবে নাকি? আই যাই যা, ওই টাকা দেওয়ার ক্ষমতা নেই। এই যা, হ্যাঁ হ্যাঁ বল।
আস্তে আস্তে জোরে আস্তে, এদিকে তাকাবে, কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে তাকাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন, যারা মদ খায়, আবার আমি গলা ফাটিয়ে চিৎকার করে বলছি, তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা রে, ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, বাবা।
এ বারে সে মদে নেশা বুড়ির গোলা টিপে ধরিয়েছি, শালা বুড়ি মেরে খুনে যায় রে, সে কোথায় গেল বলে রে?
ওই তো কোনে
এত নোকে ফিরে এদিকে আয়, নৌকোচ্ছ। এই গুরুটা কি বললো?
কি বলেছে?
যারা মদ খায় তাদের কখনো কুকুরে কামড়ায় না।
ওরা জানে না।
ঠামদারা গুরুদের উপস্কার করবো।
এই পুরস্কার ওটা
দে বাবা ওইটা খা, দে বাবা চা খাবো, দে দে বাবা, দে বাবা, দে দে বাবা।
গুরুদেব তুই তুই কোথায় রে? গুরুদেব গুরুদেব আর টাকা দেবো গুরুদেব, যা আছে সব দিয়ে যাবো গুরু।
এই টাল ঘাটছে ওই দেখ, এর গ্যারেজে নাহলে টাল ভেঙে আনি।
আস্তে আস্তে
হ্যাঁ রিং টাল নিতে ওই দেখ, হ্যাঁ টাল নেই
আস্তে আস্তে জয় রাধে, আস্তে। আমার লাস্ট প্রশ্ন, যারা মদ খায়, আবারও আমি চ্যালেঞ্জ করে বলছি, তাদের বাড়িতে কখনো চুরি কিংবা ডাকাতি হয় না।
মৃত্যু কাকে।
ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও
ও মহাবেদে, তোমার কামড়ে মেরে ফেলে দিবি নাকি?
হ্যাঁ, অনেকক্ষণ মদ খেয়েছি তো শার্ট পাইনি, তোর কামড়ে কামড়ে শার্ট করবো আমি।
আমার মাথাটা খা।
এই গুরুটা কি বলছে?
কি বলেছে?
যা মদ খায় তাদের বাড়ি কখনো চুরি ডাকাতি হয় না।
ও কালকে তো তোর ঘরে কি আছে চোর ডাকাত তাই শুনি।
ঠাম দাঁড়া গুরুদেব পুরস্কার দেবো,
দে বাবা, ওইটা গাড়ি ভাড়া করে যাবো, আমার অনেক নদী এই জায়গায় বাড়ি, দে বাবা, দে
সব দিয়ে যাবো। এই রে গুরুদেব, পকেটে টাকা নেই গুরুদেব।
দে বাবা।
বস ভাই বস, টাকা নিয়ে কাঁদিনি বস।
তবে আমি প্রশ্নগুলো বলেছি, আপনারা শুনেছেন, উত্তর দিতে পারেননি। উত্তরগুলো বলে দিই শুনুন। আমার প্রথম প্রশ্ন কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় সহজে তারা বুড়ো হয় না, তাই তো নাকি? তা ওরা বুড়ো হবে কি করে? মদ খেয়ে খেয়ে বুড়ো হওয়ার আগে তো মরে যায়।
এই এই মদ খেয়ে ঘুমাতে তোর ব্যবস্থা। এই এই তোর বাপ কি বললো কথাটা? এই তোরা নাকি মদ গিলে গিলে বুড়ো হওয়ার আগে গর্তের ভেতর ঢুকবি?
এই আমরা মদ খেয়ে বুড়ো হওয়ার আগে মরে যাবো? এই গুরুদেব আমার টাকাগুলো সব ঘুরিয়ে দাও।
ও বাবা রে, ও বাবা, ও বাবা,
এই বদনাম করছো মদ করে বদনাম, এই টাকা ঘোরা,
হ্যালো, টাকা ফেলে কথা বলো। টাকা ফেলো। হ্যাঁ আরো আছে, আরো আছে। বসো, শান্ত হও।
আস্তে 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 জয় রাধে। কীর্তনটা এদিকে হচ্ছে, এদিকে দেখাবেন। আমার দ্বিতীয় প্রশ্ন কি আছে মনে আছে বাপেরা? যে যারা মদ খায় তাদেরকে কখনো কুকুরে কামড়ায় না, তাই তো নাকি? তা কুকুরে কামড়াবে কি করে? ওরা তো মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকে।
এই এই ওঠ, এই কি বললো কথাটা? এখানে আউল চুষতে তোর ব্যবস্থা। এই তোরা নাকি মদ খেয়ে কুকুরের পাশে শুয়ে থাকিস?
টাকাগুলো সব জলে ফেলে দিছি রে। হুম, বারে হরিণা মাঝখানে কে বাটকর্ম করছে বলতো।
বাবারে,
বাবা, হ্যাঁ মন বলে এই বুড়ি উই করতেছে না, শালা এক কোণে বসে চার কোণে মানুষকে আনন্দ দিছে রে। এই এই বুড়ির জন্য হরিনাম ভুলে যাচ্ছে রে। এই বুড়ি কি খেয়েছে বলেনি?
এ পচা ফুল চিংড়ি খেয়েছে মনে হয়।
বুড়িকে তুলে যাওয়ার ব্যবস্থা কর।
আস্তে জয় রে আস্তে।
ঠাঙা উড়ে যাচ্ছে ঠাঙা।
আমার লাস্ট প্রশ্ন কি ছিল মায়েরা মনে আছে? যে যারা মদ খায় তাদের বাড়িতে চুরি ডাকাতি হয় না, তাই তো নাকি? তা চুরি ডাকাতি হবে কি করে? ওরা তো মদ খেয়ে খেয়ে লাঞ্চ খারাপ হয়ে যায়, শুতে গেলে শুতে পারে না, সারা রাত ধরে কাশে। চোর কিংবা ডাকাত মনে করে ও বাড়ি যাওয়া যাবে না, ওই বাড়ির লোক জেগে আছে।
এই এইবার তোর কোন বাবা বাঁচাবে? এই আগে এই কি বললো কথাটা, কি বললো?
এই হরিণা পুরিয়া ভক্তি নি
তা কি করবে, এক প্যাক বাংলা খাবে?
না, ইয়া মুড়ি বিলি গো।
তাই চলো, অনেক সময় পিছিয়ে পড়েছে, এসো।
হ্যাঁ আর মুড়ি দেবো, মানুষের মুড়ি দেবো, দেবো দেবো তোমার দেবো।
এ বাবা, আমার দুটো মুড়ি দে না বাবা। এ মা, আমার দুটো মুড়ি দে না মা।
আয় মুড়ি খাও খাও খাও, আদো না খাও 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 খাও।
দে বাবা দে, আর দুটো দে। দে বাবা দে, আর দুটো দে বাবা দে, দে আর দুটো দে।
বিচ্ছিরি বুড়ি, আরে আরে শুকনো মুড়ি খাচ্ছে আর বাটকর্ম করছে, মানুষ টিকতে পারছে না কেন? বেশি বেশি জল খাওয়া যাচ্ছে না, অ্যাসিডিটি হয়ে গেছে। বিচ্ছিরি বুড়ি একটা এনটা খেয়ে নিয়ে গিয়ে শালা মুড়ি বসা মুন্ডু করে দেবো। আরে ভালো আছো?
তা ও বুড়িমা, তা তোমার তিন কোটাল পেরে গিয়ে তো এক কোটালে পড়েছে, তা তোমার বাড়িতে কেউ নেই? একটা হরিবাসরে এসে খাবার জন্য হা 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 করতে চাও?
ওরে বাবা, আমি আমি দুদিন করে কিছু খাইনি রে বাবা। এই হরিবাসর এসেছি, দুটো মুড়ি নিয়েছি খাবো বলে রে বাবা।
বাহ, বারে আমার শিক্ষিত সমাজ, বারে আমার সাদের ভারতবর্ষের বুকের মা এখনো না খেয়ে আছে। উরি, তোরা কেন ভুলে যাচ্ছিস এই পৃথিবীতে মার উপরে যে আর কেউ নেই?
এই জল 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 জল, এ বাবারা জল রে। এ সে বুড়িমার বুকে মুড়ি বেঁধে গেছে রে, এই বুড়িমার বুকে মুড়ি বেঁধে গেছে, জল, এ বাবারা জল রে।
আয় দেখ ভাই, আমার শো শেষ হয়ে গেছে, ভাই তুই পেমেন্টটা কর, এই মুহূর্তে কিন্তু আমি চলে যাব।
এ বাবু, সে বুড়িমার দেখে আমার নেশা কেটে গেছে বাবা। হ্যাঁ, বুড়িমাকে সুস্থ করি, তারপরে পেমেন্ট আমি করছি বাবা। দাঁড়াও।
তার বাবু যে অসুস্থ আমি দেখতে এসেছি ভাই, আমার পরের শোয়াতে এক ঘন্টা বাকি আছে ভাই, পেমেন্টটা কর, এই মুহূর্তে আমি চলে যাব।
এ বলছি বাবা, আপনার কত টাকা পেমেন্ট করতে হবে?
আমার ষাট হাজার।
ষাট হাজার?
হ্যাঁ
বলছি বাবা, জানেন তো আমরা অতি গরিব মানুষ, ভিক্ষা শিক্ষা করে কোনো রকম এই হরিবাসরটা চালাই, আর বুড়িমা অসুস্থ হয়ে পড়েছে, বুড়িমাকে তো সুস্থ করতে হবে, আপনি কিছু টাকা কম নেন না বাবু?
বাবু, আপনি জানেন আমার কত খরচ? আপনাদের এখন যে শোক করতে এসেছি, আমার তিনখানা গাড়ি এসেছে, আমার খুলি আছে, আমার দুয়ার কি আছে, কত খরচ আপনি বুঝবেন না। প্রয়োজন আমার এই বুক পাঠিয়ে দিচ্ছি, আপনি লাথি মেরে নিন, কিন্তু এক টাকা কম নিতে পারবো না।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে। বাবু গো, মাকে নিয়ে তো এতই জ্ঞান দিলেন, সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারছেন না?
চুপ করো।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনি তখন থেকে মুখে মধুর মধুর কথা বলে দর্শকদের মন জয় করছেন, কিন্তু আপনার অন্তরটা বিষে ভরা।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আর আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে।
তুই কাকে জন্য বোঝাও ভাই?
বাবু গো, আপনি তো একজন ধার্মিক ব্যক্তি, ত্যাগের বসন পড়ে মুখে সর্বদাই হরি কথা না বলে একজনের মৃত্যু কামনা করতে আপনার লজ্জা করছে না?
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
আর নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
তার মানে তুই কি বলছিস?
দাদা, এনার নাম হচ্ছে তপন মণ্ডল। হরিনাম শিখেছে, হরিনাম শিখেছে, একটু নাম হয়েছে। গ্রামের বাড়ি ছেড়ে চলে গেল বীরভূমে। সেখানে গিয়ে নিজের পদবি চেঞ্জ করে কি করলো? তপন কুমার গোস্বামী।
মূল্য কি পাইলো তাতে আমার কি আসে যায়?
আমি ভাবি কোন জন্তু চামড়া তোমার গায়ে,
তোমার দয়ায় কারো যদি জীবন বেঁচে যায়,
নেচে কেঁদে হরি বেঁচে এরাই করে খায়।
ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারণ না, ঝগড়াঝাটি করিস না এই যুগে কেউ কারণ না। মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে, মরণ যদি থাকে আমার বাঁচাবি কি করে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা।
তপন বাবু, আপনাকে দেখে মনে হয় আপনি একজন জ্ঞানী ব্যক্তি, কিন্তু আপনার ব্যবহার বলছে আপনার মধ্যে কোনো জ্ঞানই নেই।
শাস্ত্রের গেটে আমরা তবে হরি কথা গাই।
ওই হরি নাম শুনলে পাপে পড়বে গো সবাই।
এ ভাই, আমি এখানে এমনি আসিনি রে, আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে অনেক অর্থ ব্যয় করতে হয়েছে। আমি যে বইটা পড়ি তার দাম কত জানিস?
কত?
এক থেকে দেড় লাখ।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরি নাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই। আপনারা বলুন, তিন মিনিটের গল্প তিন ঘন্টা। হরিনাম বিলি ছিল কে? গৌর নিতাই। নিঃস্বার্থে হরিনাম বিলি ছিল এই কলি যুগটাকে রক্ষা করার জন্য। সেই হরিনামকে নিয়ে সব বাবুরা ব্যবসা শুরু করেছে। তিন মিনিটের গল্প নিয়ে তিন ঘন্টা করছে, তিন ঘন্টা শেষ, ষাট থেকে সত্তর হাজার টাকা বাজেট নিয়ে বাড়ি চলে যাচ্ছে।
শাস্ত্রের গেটে আমরা তবে হরি কথা গাই।
এই হরিনাম শুনলে পাপে পড়বে গো সবাই।
হরিনাম বিলিয়েছে গৌরার নিতাই,
সেই হরিনাম তিন ঘন্টায় সত্তর হাজার চাই।
ধ্যানিস তাই গানে বলে যেও নায়ক সব ভুলে, ধ্যানিস তাই গানে বলে যেও নায়ক সব ভুলে। সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে, সব ভগবান বিরাজ করে মানুষের অন্তরে।
লোভলালসা জ্ঞানের ভাষা দিলে গো আসরে, মুখে তোমার হরি কথা নোংরামো ভেতরে, মুখে তোমার হরি কথা। এই বুড়িমা, বুড়িমা রে,
হসপিটালে।
এই দেখ ভাই, আমি কিন্তু বাংলা ভাষা বলছি, আমি হিন্দি বলছি না। তুই আমাকে যত অনুরোধ কর, আমি এক টাকা কম নিতে পারবো না, নিতে পারবো না।
জানি আমি জানি বাবু আপনি একটা টাকাই কম নেবেন না, কম নেবেন না, আমি আপনাকে সব টাকাই দিয়ে দেব। কিন্তু আপনি বলুন তো বাবু, আপনি বলুন তো বাবু, ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে সে ভোজন প্রসাদ হয়ে যায়। ভক্তি যখন জলে প্রবেশ করে সে জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন যাত্রায় প্রবেশ করে সে যাত্রা তীর্থযাত্রা হয়ে যায়। ভক্তি যখন সঙ্গীতে প্রবেশ করে সে সঙ্গীত হরিনাম সংকীর্তন হয়ে যায়। আবার ভক্তি যখন ঘরে প্রবেশ করে সে ঘর হয়ে যায় মন্দির, সে মন্দিরের দেবী হয় মা। সে মায়ের জন্য আপনি কিছু টাকা ত্যাগ করতে পারলেন না? ওগো বাবু, ভগবানকে সেবা করলে মাকে পাওয়া যায় না,
কিন্তু মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায় বাবু, মাকে সেবা করলে যে ভগবানকে পাওয়া যায়।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনারা মদ খেয়ে না এইভাবে বড় বড় ভাষণ দিয়ে আমাদের মতন ব্যক্তিদেরকে আপনারা ছোট করান। আমরা জানি ওই প্রকৃত বুড়িমার কাছে দেখবো, প্রকৃত যদি অসুস্থ হয় তবে আমি টাকা কম নেবো, তার আগে আমি কম নেবো না।
এই বুড়িমা সত্যি কথা বলবে কিন্তু।
চুপ থাকবো না বুড়িমা, চুপ করে থাকবো, সত্যি কথা বলবো বুড়িমা, বুড়িমা। মা
না না, মাকে আমি তোর হাতে তুলে দেবো না। আমি মাকে যখন বুকে আগলে রাখতে পেরেছি, আমি মাকে সুস্থ করে তুলবই।
না রে ভাই, এই পৃথিবীতে মার উপরে যাওয়ার কেউ নেই। তা আমি তোর হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে বলছি, তুই আমার মাকে ফিরিয়ে দে।
না, তা হতে পারে না। আপনি জ্ঞানী ধার্মিক ব্যক্তি হতে পারেন, আপনার মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছুই নেই। আপনি জীবনে টাকা ছাড়া কিছুই জানেন না। আপনি কি জানেন একটা মা কত কষ্ট করে দশ মাস দশ দিনই গর্ভে ধরে সন্তানকে লালন পালন করে পৃথিবীর আলো বাতাস দেখায়? একটা মায়ের ছোট্ট গর্ভে দশ মাস দশ দিন সন্তানের জায়গা হলেও আপনাদের ব্যক্তিদের বড় বড় ফ্ল্যাটে মায়েদের জায়গা হয় না কেন? আপনি বলতে পারবেন?
ওরে বাবা, আমার ছেলে না আমার রেখে সেই যে চলে গেছে রে বাবা, আর একদিনের জন্য দেখতে আসেনি। আমি কি খাচ্ছি কি পড়ছি, একদিনের জন্য দেখতে আসেনি। আমি শুনেছি আমার ছেলে না এই পাড়াতে হরিনাম করতে এসেছে রে বাবা। আমার ছেলের একটিবার দেখার জন্য আমি এখানে এসেছি রে বাবা। আর তুই তো তুই তো আমার পেটের ছেলে নই রে বাবা, আমার একটা কাজ করে দিবি রে বাবা।
মা বলো না মা, বলো, আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি।
আমি আমি ভিক্ষা করি এই টাকাগুলো জমিয়েছি রে বাবা, আমি মারা গেলে আমার সাথে কাজে লাগাবি রে বাবা।
মাগো, তোমাকে ছেড়ে হয়তো আমি টাকা পয়সা বাড়ি গাড়ি নাম জোশ অনেক করেছি, কিন্তু আমি যে জীবনে অনেক কষ্টে আছি মাগো, আমার কষ্ট লাঘব করো আর প্রাণের ব্যথা জড়িয়ে দিতে একবার একবার তুমি আমাকে খোকা বলে ডাকো।
খোকা।
সুধাবি কি করে সেরি মা হলো ছেলের জীবন, ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ওই মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মা!
সুধাবি কি করে সেরিন, সুধাবি কি করে সেরিন, মা হলো ছেলের জীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে।
মা গো, আমি তোমাকে কথা দিচ্ছি মা, তোমাকে ছেড়ে কোনোদিন আমি কোথাও যাব না।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, শৈশব কাটাইলি রে তুই মায়ের আঁচল ধরে। বুকের শোধায় তৃষ্ণা মেটায়, বুকের শোধায় তৃষ্ণা মেটায়, মা হলো ছেলের জীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
মায়ের ঋণ শোধ হবে না আজ।